ইউক্রেন যুদ্ধ ঘিরে রাশিয়া ও পশ্চিমা বিশ্বের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন সম্প্রতি সতর্ক করে বলেছেন, ইউক্রেনে পশ্চিমা সেনা মোতায়েন করা হলে পারমাণবিক যুদ্ধের বাস্তব ঝুঁকি তৈরি হবে। রাশিয়ার পারমাণবিক অস্ত্র পশ্চিমা যেকোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। পশ্চিমা দেশগুলোর ইউক্রেনকে সামরিক সহায়তা, বিশেষ করে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহের প্রতিক্রিয়ায় রাশিয়া তাদের পারমাণবিক নীতিমালায় পরিবর্তন আনার কথা বিবেচনা করছেন। রাশিয়ার উপ-পররাষ্ট্রমন্ত্রী জানান, বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে পারমাণবিক অস্ত্র ব্যবহারের পূর্বশর্তগুলো পুনর্মূল্যায়ন করা হচ্ছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী জাতিসংঘের সাধারণ অধিবেশনে বলেন, রাশিয়ার মতো একটি পারমাণবিক শক্তির বিরুদ্ধে বিজয়ের চেষ্টা করা বোকামি এবং বিপজ্জনক। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগ প্রকাশ করেছে এবং শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে।